আম আমাদের দেশের সবচাইতে জনপ্রিয় সুস্বাদু একটি ফল। আম পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া সত্যি একটি দুষ্কর কাজ। আর এই সুস্বাদু আম চাষের উপর নিরন্তর চলছে গবেষণা, অর্থাৎ কীভাবে গুণগত মানসম্পন্ন আম উৎপাদন করা যায় তা নিয়ে চলছে গবেষণা এবং সুফলও মানুষ পাচ্ছে হাতে নাতে। তেমনি আম গাছে মুকুল আসার আগে কিছু পরিচর্যা রয়েছে যেগুলো না করলে আমের উৎপাদন মারাত্মকভাবে কমে যেতে পারে। আবার এই সময় এমন কিছু কাজ রয়েছে যেগুলো মোটেই করা যাবে না। সম্মানিত ভিউয়ার্স, আম গাছে মুকুল আসার আগের পরিচর্যা সম্পর্কে জানতে হলে পুরোপুরি ভিডিওটি আপনাকে দেখতে হবে, তবেই আপনি জানতে পারবেন যে কোন কোন পরিচর্যা এই সময় করা যাবে এবং কোন কোন কাজগুলি এই সময় করা যাবে না। প্রথমত বাগান পরিষ্কার করা। আপনার আম বাগান যদি আগাছা বা লতাপাতা পূর্ণ থাকে তাহলে সবার প্রথমে বাগানকে পরিষ্কার করতে হবে, কারণ বাগান যদি আগাছায় পূর্ণ থাকে তাহলে আম গাছের জন্য ক্ষতিকর বিভিন্ন ধরনের পোকা সেখান থেকে আম গাছে ক্ষতি করতে পারে, ফলে আম গাছ বিভিন্ন ধরনের রোগবালাইয়ের শিকার হতে পারে। আর এই রোগবালাই সমূহ আমের মুকুল বের হতে বাধা সৃষ্টি করবে, ফলে আমের উৎপাদন কমে যেতে পারে। তাছাড়া বাগান যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে তাহলে বাগানটা দেখতেও ভালো লাগবে। দ্বিতীয়ত পাতাকে পরিষ্কার করা। আমরা সবাই জানি গাছ তার পাতার সাহায্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাবার উৎপাদন করে থাকে, কিন্তু এই সময় হপার পোকার নামে এক ধরনের শোষক পোকা আম গাছে মারাত্মক ক্ষতি করে থাকে। এই পোকা আম গাছের কচি অংশের রস শুষে খেয়ে থাকে। আপনি জেনে অবাক হবেন যে এক একটা হপার পোকা তার ওজনের চাইতে 20 ভাগ বেশি রস শুষে নিতে পারে এবং অতিরিক্ত এক ধরনের আঠালো রস তার মলদ্বার দিয়ে বের করে থাকে। এই রসকে হানি ডিউ বা মধুরস বলা হয়। এই হপার পোকা শুধু এই রস শুষে নিয়ে ক্ষান্ত থাকে না, সে সাথে সাথে আরেকটা রোগকে নিমন্ত্রণ করে নিয়ে আসে। যেই মধুরস সেই নিঃসরণ করে থাকে সেগুলো পাতায় পড়তে পড়তে একসময় পাতার উপর একটা কালো রঙের এরকম একটা আবরণ পড়ে, ফলে পাতার মূল যে কাজ সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া মারাত্মকভাবে বাধাগ্রস্ত হয়ে পড়ে, আর এর ফলে মুকুল বের হতে বাধাগ্রস্ত হয়ে পড়ে এবং মুকুলের ছড়া যদি বের হয় মুকুলের ছড়াটা একটা জমাট বাঁধা অবস্থার মতো থাকে, আর এই অবস্থাকে ছুটি মোল্ট বা মহালাগা বলা হয়। মুকুল আসার আগে তথা শীতকালে অতি আর্দ্র এবং শুষ্ক আবহাওয়ার দরুন ছত্রাকজনিত আম গাছের অ্যানথ্রাকনোজ এবং পাউডারি মিল্কডিউ নামে আরও দুটি রোগ হয়ে থাকে। এগুলো আম গাছের কচি পাতা, কাণ্ড, মুকুল, কচি ফলে হয়ে থাকে, যার ফলে আপনার আম গাছের ফলন মারাত্মকভাবে কমে যেতে পারে এবং ফলনের গুণগত মানও খারাপ হয়ে থাকে। তাই ছত্রাকজনিত এইসব রোগ থেকে আম গাছকে বাঁচানোর জন্য মুকুল আসার 15-20 দিন আগে থেকে আপনার আম বাগানে একটা ভালো মানের ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে।
এই সময় ছত্রাকনাশক হিসেবে ম্যানকোজেব অথবা কার্বনডাজিম কিংবা এই দুটোর কম্বিনেশনযুক্ত ছত্রাকনাশকের সাথে হপার বা অন্যান্য শোষক পোকার জন্য সিস্টেমিক ইনসেকটিসাইড অর্থাৎ প্রবাহমান বা অন্তর্বাহী ধরনের কীটনাশক, যেটি পাতায় পড়ার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে সারা গাছে ছড়িয়ে পড়ে, এইরকম একটা কীটনাশক এই সময় আপনাকে স্প্রে করতে হবে। ফলে এই ধরনের শোষক পোকা গাছের যে অংশের রস শুষে খাক না কেন সে বিষক্রিয়ায় আক্রান্ত হতে বাধ্য। তবে স্প্রে করার সময় অবশ্যই গাছের কাণ্ড, পাতা, শাখা প্রশাখা সকল অংশই যেন ভিজে এমনভাবে স্প্রে করতে হবে। এছাড়া আমের মুকুল আসার আগে এই সময় আম গাছের পরিচর্যার অংশ হিসেবে আপনাকে প্লান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর এই সময় আপনাকে ব্যবহার করতে হবে। পিজিআর মানে সোজা সপ্তাহ ভাষায় যাকে আমরা ভিটামিন বলে থাকি। গাছের কন্ডিশন যদি ভালো না হয় তাহলে 7 দিন পর পর দুবার এই পিজিআর আপনাকে স্প্রে করতে হবে। এই পিজিআর স্প্রে করার ফলে গাছে যে এক বছর ফুল আসে তারপরের বছর ফুল না আসা, এই ধরনের অল্টারনেট বিয়ারিং ভেঙে প্রতি বছর ফুল এবং ফল আসবে। তাই যাদের আম গাছের পাতা পরিষ্কার না তারা এইভাবে আম গাছের পরিচর্যা করবেন এবং মুকুলকে আসতে দিতে হবে। তবে এই সময় আপনাকে খেয়াল রাখতে হবে গাছের গোড়ায় যেন কোনোভাবে সার এবং সেচ দেওয়া না হয়। বর্ষার শুরু এবং বর্ষার শেষে যদি আপনি সার এবং সেচ যদি দিতে নাও পারেন, তথাপি এই সময় আপনি এই কাজটা মোটেই করতে পারবেন না। কারণ এই সময় আপনি যদি সার এবং সেচ দেন তাহলে আম গাছে মুকুলের প্রতি কচি পাতা বের হয়ে আসবে। তাই এই সময় কোনোভাবেই এই কাজটা করা যাবে না। তাছাড়া এই সময় কোনোভাবে গাছের ডালপালা ছাঁটাই তথা প্রুনিং করা এই সময় মোটেই উচিত নেই। গাছের ডালপালা ছাঁটাই করলে মুকুলের পরিমাণ কমে যেতে পারে, ফলে আপনার আম গাছের ফলন কমে যেতে পারে। তাই এই সময় এই দুটো গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রেখে আপনাকে আর বাকি কাজগুলো করতে হবে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন এবং এইরকম আধুনিক এবং স্মার্ট কৃষির আপডেট তথ্য পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।